করছি, আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি সেই পরিবেশটাও আপনাদের এই ঢাকা থেকেই বা আপনারা এখান থেকে তৈরি করে দেবেন, এই আশাও আমি ব্যক্ত করছি। পরিশেষে শুধু এইটুকু বলবো, আপনাদের যেমন ডেইলি স্টার প্রথম আলোতে আঘাত যে আসছে, আজকের এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার এর আগে যখন ক্ষমতায় ছিল তখন আমার দৈনিক যুগের আলোতেও আগুন দিয়েছিল, সেটার বিচারও আজ পর্যন্ত আমি পাইনি। তো দুঃখের সাথে বলতে হয় এই ধারাবাহিকতা কিন্তু চলে আসছে, কিন্তু বিচার কোন দিন হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, কোনোদিন পাবো কি না তাও জানি না। তবুও আমরা হাঁটি হাঁটি পা পা করে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা চলছি। আপনারা আমাদের উপরে অভিভাবকের মতো আছেন, আপনারা একটু আমাদের দিকে নজর দিবেন যাতে আমরা টিকে থাকতে পারি এবং স্বাধীনভাবে কাজগুলো করতে পারি। সবাইকে ধন্যবাদ।
জি, আমাদের নোয়াব এবং সম্পাদক পরিষদের সদস্য, দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল ভাই, মোজাম্মেল হক। আবারও বলছি যে সবাই যদি সংক্ষেপ করে একই একই কথাগুলো বারবার।
সালাম আলাইকুম। আজকে খুব ভালো লাগছে আমাকে যে আমি 50 বছরের আমার সংবাদপত্রের এবং আমার সম্পাদনায় এই পেশার থাকার এই ধরনের একটা জমায়েত খুব গুরুত্বপূর্ণ এবং দরকার ছিল। আমার মনে পড়ে না যে ঐক্যভাবে বিভিন্ন সংগঠনের একসঙ্গে আমরা এখানে বসেছিলাম কিনা আগে, আমার মনে হয় না। যে সময়টুকু আমরা এখন কথা বলছি, সামনে সময়গুলি খুব খারাপ। আমি মনে করি ঐক্য আমরা বলি, কিন্তু ঐক্য হতে পারি না। এটা আমাদের খুব সমস্যা। আমাদের মতভেদ থাকে, আমরা রাজনৈতিক বিভিন্ন মতভেদে চলি, কিন্তু আমরা ঐক্য হতে পারি না। আজকে অনেকের বক্তব্য দিয়ে চলে আসছে যে ঐক্য আমরা হতে পারি কি না। আমার মনে হয় যে বাংলাদেশের সংবাদপত্রে যে পরিপ্রেক্ষিতে যে আমরা এখন দাঁড়িয়েছি, আমাদের সামনে ঐক্য খুব প্রয়োজন। যদি আমরা মালিক, সম্পাদক, সাংবাদিক সবাই যদি আমরা ঐক্যভাবে সামনের দিকে এগিয়ে যাই, তাহলে সংবাদপত্রের ভূমিকা, সাংবাদিকের উন্নয়ন এবং সংবাদপত্রের উন্নয়ন সম্ভব। আমরা দেখি যে ইউনিয়ন অনেক খণ্ড, মালিক পক্ষ অনেক খণ্ড, এবং আপনারা জানেন যে গ্রামগঞ্জে বিশেষ করে এত প্রেস ক্লাব হয়েছে, এত সাংবাদিক হয়েছে, কিন্তু আমরা তো কোয়ালিটি সাংবাদিক পাচ্ছি না। এই কোয়ালিটি সাংবাদিক না হওয়ার জন্য, বিভিন্ন বিভ্রান্তমূলক সংবাদ পরিবেশন হওয়ার জন্য আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত হই। এগুলো আমাদের দেখতে হবে। আমাদের ইউনিয়ন আছে, প্রেস ক্লাব আছে, আমরা মূল কেন্দ্রীয় থেকে যদি আমরা একটু দেখি, একটু নজর রাখি, তাহলে হয়তো এগুলি আমরা অবতরণ করতে পারবো। যাই হোক, আমি যেহেতু অনেক কথা হয়ে গেছে, আমি কথা বলবো না। নোয়াবের যেহেতু আমি সদস্য, বিভিন্ন মিটিংয়ে আমি অংশগ্রহণ করি, অনেক আলোচনা হয়, তো আমাদের সামনে আমাদের এগোতে হবে। আমরা কোন সরকার আসবে, কোন সরকার আসবে না, কে কোন সরকারের পক্ষে থাকে, এগুলি আমরা যদি না দেখি তবে হয়তো আমাদের সাংবাদিকতা করা সঠিক হবে। আপনারা জানেন যে বিভিন্ন সরকার পরিবর্তন হয়, আমাদের কিছু রূপ পরিবর্তন হয়, স্বাভাবিক। একটা সরকার যখন আসেন তখন তার পক্ষেই কথা বলতে হয়, এটাই স্বাভাবিক। অতীতে আমি অনেক অভিজ্ঞতা থেকে অর্জন করে কথাটা বলছি। অনেক সরকার চলে গেছে, অনেক সরকার আসছে, অনেক বাধা বিপত্তি আমরা পেয়েছি, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। এটা হবেই, এটা আমরা এখান থেকে বের হতে পারবো না। যাই হোক, যতটুকু আমরা পারি আগামীতে যেন ভালো সাংবাদিক হতে পারি, ভালো সম্পাদক হতে পারি, ভালো মালিক হতে পারি, তবেই হয়তো আমাদের সংবাদপত্রের উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে। ধন্যবাদ সবাইকে।
চট্টগ্রাম থেকে রুশো মাহমুদ, আমাদের সম্পাদক পরিষদের সহ সাধারণ সম্পাদক আছেন রুশো ভাই। আমরা একটু ঢাকার বাইরে যে সমস্ত সম্পাদক, ও ঠিক আছে, জি জি। আমি এখন আমাকে একজন অনুরোধ করেছেন যে উনি কিছু বলতে চায়। উনি মনিমা সুলতানা, উনি হচ্ছে নারী সাংবাদিক কেন্দ্র। খুব সংক্ষেপে, হ্যাঁ, 1-2 মিনিটের মধ্যে। আমি সবাইকে অনুরোধ করব, আমরা এখানে যারা সম্মানিত সম্পাদক আছেন, বিভিন্ন অ্যাসোসিয়েশন ইউনিয়নের সভাপতি সাধারণ, তারাও বলবেন, সম্পাদকরাও বলবেন। খুব প্রয়োজনীয় কথাগুলো বলি, আমরা একটার মধ্যে শেষ করে দেব। হ্যাঁ, একটার মধ্যে আপনাদের জন্য মধ্যাহ্ন ভোজ আছে, আমরা একটার মধ্যে শেষ করে দেব। জি জি, আসেন, 1 মিনিট 2 মিনিটের বেশি বলবেন না।
আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আমি অনেক শুকরিয়া জানাচ্ছি আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য। আসলে আমি একটু সুযোগটা নিলাম। আমি আসলে বাংলাদেশ নারী সাংবাদিক কেন্দ্রের সাথে আছি ভাইস প্রেসিডেন্ট হিসেবে। আমাদের সভাপতি আপা মিনু আপা দেশের বাইরে, তো আমার কাছে মনে হলো যে একটু আমাদের ভয়েসটাও থাকা দরকার, যেহেতু সাংবাদিকতা আসলে কোনো একক কারো গোষ্ঠীর না, এটা আমরা অনেক কথাই এখানে শুনলাম। আর যেহেতু রিপিট করব না, তারপর আমার বলতে এইটুকু যে সাংবাদিকতা যদি আমরা বুঝি, আসলে আমাদের অনেক ধরনের চ্যালেঞ্জ, এখানে অনেক ধরনের কথা বলা হলো যে পেশাদারিত্ব, রাজনৈতিক পক্ষপাতের থেকে বের হয়ে আসা, তা আসলে সব কিছুর মূলেই আমাদের যে নিজেদেরকে দেখার ব্যাপারটা আসলে আমাদের অ্যাবসেন্ট। আমরা যদি দেখি, আমরা পেশায় আছি, আমরা দাবি করছি আমাদের রিফর্মের রিপোর্ট হয়েছে, কিন্তু রিফর্ম রিপোর্টটা সরকার করে দেবে। আমরা বলছি সরকার আমাদেরকে, আমরা পকেটে ঢুকে যাচ্ছি, কিন্তু সরকারের জন্য সব কিছুকে আমরা বসে থাকবো? আমাদের নিজেদের মিডিয়া হাউসগুলো যারা ইনভেস্টার আছেন তাদের কি দায়িত্ব নাই? আবার যারা আমাদের মানে সংবাদপত্র যারা লিড করছেন তাদের কি দায়িত্ব নাই? আমরা আমাদের যে রিপ্রেজেন্টেশনটা দরকার, পেশাদারিত্ব তো দরকার, আমরা আমাদের হাউসগুলোর মধ্যেই বিভিন্ন সমস্যা, তো সেই হাউসগুলোকে যদি আমরা একটু ছোট ছোট করে যদি আমরা তৈরি করতে পারি, আমাদের যে পেশাদারিত্বের যে জায়গাটা, সহানুভূতি, সমমর্মিতা, এই শব্দগুলো আসলে আমাদের পেশাদারির মধ্যে নাই। রাজনৈতিক পক্ষপাতিত্ব থেকে আমরা আসলে বের হয়ে আসার জায়গাটা আমাদের তৈরি হওয়ার দরকার প্রতিটা ক্ষেত্রে। আমরা সোর্স আমার কতটুকু মানে রিলায়েবল, ক্রেডিবল, এই জায়গাগুলোকেও আমাদের বুঝতে হবে। পেশাদারিত্ব জায়গাগুলোকে আমাদেরকে তৈরি করতে হবে। আমাদের নারী রিপ্রেজেন্টেশন যদি দরকার, এটা যদি হয়, সেখানে জাতি, ধর্ম, বর্ণ সবার রিপ্রেজেন্টেশন দরকার। তো তাদের ভয়েস যদি থাকতে হয়, আমরা বলি সমাজকে পরিবর্তন করব, কিন্তু সমাজে পরিবর্তনের জন্য আমাদের তাদের ভয়েসটাও আমাদের ভাবতে হবে। তো এই জিনিসগুলো যখন আমরা কোড অফ কন্ডাক্ট বলছি, আমরা যেন সব দিকটা ভেবে শুনে আমাদের মিডিয়া হাউসকে তৈরি করার ব্যাপারটাও আমাদের নিজেদের থেকে দায়িত্বশীলতার জায়গাটা আমরা যেন তৈরি করতে পারি। আমরা আমাদের ইনভেস্টারদেরকেও সেই জায়গাগুলো দায়িত্ব মানে আহ্বান করব যেন তারাও এখানে যখন ইনভেস্ট করে তাদেরও একটা যেন লক্ষ্য তৈরি হয় যে আমরা কেন করছি, সমাজকে দেওয়ার জন্যে, যেটা মাহফুজ আনাম ভাই বললেন যে সমাজকে সেবা, সমাজের সেবা করার জন্য আমরা আসলে এই পেশা, তো সেই পেশার জায়গাটা যদি আমরা সবাই একাত্র হয়ে একভাবে ভাবতে পারি তাহলেই কিন্তু সম্ভব। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শফিক ভাইকে এখনই বলবেন না পরে বলবেন? জি জি, আপনি কি এখনই বলবেন না আরও কয়েকজন এটা শুনে তারপর বলবেন? আমি এখন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আবু সালেহ এখন যদি থাকেন আপনাকে অনুরোধ করছি কিছু বলার জন্য। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আছেন আপনি? জি।
নাই। জি, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেল, আপনি আছেন? না, আপনাকেও দেখছি না। আমাদের চট্টগ্রাম থেকে মাত্র এসছেন মালেক ভাই, উঠে পড়েন, দেরি করে আসছেন, কিন্তু আমরা আসলে ঢাকার বাইরে বিভিন্ন পত্রিকার সম্পাদকদের কথা শুনছিলাম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের অন্যতম পুরনো কাগজ দৈনিক আজাদি, তার সম্পাদক উনি চিটাগং থেকে এসছেন সকালবেলায়। মালেক ভাই চলে আসেন।
পরম করুণাময়ের নামে আরম্ভ করছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা সকলে আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আসলে আমি সকাল সেই 7টার সময় বেরিয়েছি, ওই আমার ফ্লাইট ডিলে হওয়াতে আমার আসতে দেরি বিলম্ব হয়েছে, এই জন্য আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। আসলে আপনাদের সঙ্গে সকলের সঙ্গে মিলিত হওয়ার জন্য এখানে আসছি। খুব যে বক্তব্য রাখতে হবে, তারপরে আমি জানি যে এখানে আসলে কিছু হয়তো দাঁড় করাই দেবে, কারণ আমি জানি যে nothing is free in this world. এখান পর হয়তো খাওয়া দাওয়া আছে, সুতরাং কিছু একটা না বলে তো খাওয়া তো আর পাওয়া যাবে না। তবে ফ্রি খাওয়ার আনন্দটা অনেক বেশি ভালো লাগে আর কি। সুতরাং আমার আবার একটু বুদ্ধি বেশি, তো ওই জন্য আমি লিখে টেকে নিয়ে চলে আসছি, কারণ যাতে আপনাদের সময় বেশি নষ্ট না হয়। প্রথমে একটা কথা স্পষ্ট করে বলে নেই, আমরা যারা আজ এখানে সমবেত হয়েছি আমরা কারো বিরুদ্ধে নই। আমরা শুধু সত্যনিষ্ঠ সাংবাদিকতার পথটা মুক্ত রাখার আহ্বান জানাতে এসেছি। দায়িত্বশীল গণমাধ্যম যে ভয়হীন পরিবেশে কোনো বাধা ছাড়াই চলতে পারে, সেই আবেদন নিয়ে এসেছি, সেই দাবি জানাতে এসেছি। প্রকৃত সাংবাদিকতার পথ রুদ্ধ হলে তথ্যের শূন্যস্থান তৈরি হয়, আর এই শূন্যস্থান দখল করে নেয় ফেক নিউজ বা ভুয়া সংবাদ, যা মানুষকে বিভ্রান্ত করে, সমাজে অস্থিরতা বাড়ায়। এই পরিস্থিতি কখনো মঙ্গল বয়ে আনে না, কখনো আনেনি। নোবেলজয়ী ফরাসি লেখক, সাংবাদিক এবং দার্শনিক আলবার্ট কামু হয়তো এই জন্যই বলেছিলেন, "A free press can be good or bad, but without freedom it can never be anything but bad."
আজকের এই যুগে যে মিডিয়া সম্পূর্ণ মুক্ত, সেখানে তার উপর আঘাত নিতান্তই দুঃখজনক। সব জাতি, সমাজ এবং বিশ্ব পরিমণ্ডলকে প্রভাবিত এবং অবগত করে মিডিয়া। আধুনিক তথ্য প্রযুক্তির উত্তরণ ও বিস্ময়কর অগ্রগতিতে মিডিয়ার যে বিস্তার ঘটেছে তা কল্পনাতীত। যুগের গতির সঙ্গে পাল্লা দিয়ে মিডিয়া পৌঁছে গেছে গোলার্ধের এই প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত। মিডিয়ার কণ্ঠরোধ এবং নিয়ন্ত্রণ করা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে, যা তথ্য প্রযুক্তির অবাধ সংযোজনে। বলা যেতে পারে মিডিয়া এখন পূর্বেকার সবচাইতে বেশি স্বাধীনতামুখী, সার্বভৌমত্ব প্রত্যাশী এবং শক্তিধর। সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠা করে, সামাজিক দায়বদ্ধতা, মানবাধিকার সংরক্ষণ, অন্যায় অবিচার, শোষণ নির্যাতনের বিরুদ্ধাচরণ, দুর্বল জনগোষ্ঠীর পক্ষাবলম্বন এবং নৈতিক আদর্শে অবিচল এমন মানুষ যা বা পেশাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা অপরিসীম। কেননা আমরা জানি সমাজে সুশাসনের সমস্ত ধারণাই শক্তিশালী এবং স্বাধীন গণমাধ্যম দ্বারা পরিচালিত হয়। গণমাধ্যমের বেশ কয়েকটি উল্লেখযোগ্য দিক রয়েছে: সুশাসন প্রতিষ্ঠা, মানবাধিকারের মূল্যায়ন, আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতি দমন, স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতার বিষয়ে সাম্যক ধারণা প্রদান, অবাধ তথ্য প্রাপ্তির নিশ্চয়তা এবং দারিদ্র্য বিমোচনে সহায়তা করা। আমার বয়স মাত্র ৮৬ বছর। ৬ দশকেরও বেশি সময় সংবাদপত্রের সঙ্গে জড়িত। সব সময় সত্যনিষ্ঠ সাংবাদিকতার পক্ষে বলে এসেছি। আমি জানি আমাদের সমাজে এটা অত্যন্ত কঠিন। কত ভয় দেখানো হয়, কত বাধা আসে, বাধা পার করি। প্রতিটি বাধায় আমাদের নূতন সম্ভাবনার দিকে নিয়ে যায়। নূতন স্বপ্ন দেখি, ভাবি এই বুঝি মুক্ত সাংবাদিকতার পথ অবারিত হলো, প্রশস্ত হলো, কিন্তু দেখি আবার অন্যরকম প্রতিবন্ধকতা এসে হাজির হয়। আমরা আশাহত হই। আমরা সকলে জানি একজন সাংবাদিকের সত্য বলার সাহস যেখানে থাকে সেটাই সুস্থ সমাজ। একজন সাংবাদিক যেখানে নির্ভর হয়ে কাজ করতে পারবে সেই সমাজেই এগিয়ে যাবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সকলে এসব জানি কিন্তু মানতে চাই না।
আমি ওই যে আমরা যে ডেমোক্রেসির কথা বলি, তার একটা সংজ্ঞা নিজেই বের করেছি, সেটা হচ্ছে আমার অধীনে তুমি স্বাধীন। এটা হচ্ছে ডেমোক্রেসির সংজ্ঞা বলে আমি আমার নিজের যেটা বের করি সেটাই বলছি। এটা আপনাদের সঙ্গে আপনারা যতটুকু পারেন গ্রহণ করবেন, না পারলে ছেড়ে দেবেন। আমরা অতীতেও দেখেছি সাংবাদিকের কণ্ঠরোধ করার কত নির্লজ্জ চেষ্টা, কিন্তু কোনো সময়ই এগুলো শুভ ফল বয়ে আনেনি, বরং যারা এগুলি করে তাদের পরিণামও দেখেছি। আমি এখানে একটু অন্য প্রেস সম্বন্ধে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের একটা প্রেস কাউন্সিল আছে, আমি তার মেম্বারও ছিলাম। সেখানে বলেছিলাম সংবাদ বিষয়ে যে কোনো মামলা প্রথমে প্রেস কাউন্সিলে আসতে হবে, কারণ যদি এটা প্রেস কাউন্সিলে না আসে, যদি কোর্টে ডাইরেক্ট চলে যায়, তাহলে আমাদের এখানে যে মাহফুজ আনাম সাহেবকে আমি দেখেছি বিভিন্ন জেলা উপজেলায় গিয়ে সেখানে কোর্টে হাজির হতে হয়েছে, কারণ সেখানে শুধু হ্যারাসমেন্ট করার জন্যই এই সমস্ত মামলাগুলি বাইরে করা হয়। এরপর যদি কারো কাউন্সিলের রায় পছন্দ না হয়, তাহলে তার কোর্টে যাওয়ার সব সেটা তো খোলাই রয়েছে, কিন্তু তা এখনো হয়নি। অর্থাৎ কোর্টে গিয়ে সংবাদপত্র এবং সাংবাদিকদের বিভিন্ন আদালতে হাজির হতে হয়। আমরা অথবা আমি এর অবসান চাই। আরও একটা বিষয় আমার বলার আছে। আমাদের সংবিধানে লেখা আছে People's Republic of Bangladesh, Bangla লেখা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমার কথা হলো এই প্রজা শব্দটা কোথা থেকে এলো? অর্থাৎ যারা এই সংবিধান রচনা করেছেন তারাও চান যে ইলেকশন পর্যন্ত তারা রাজা প্রজা সব এক সমান থাকবে, কিন্তু ইলেকশন পরবর্তীতে তারা রাজা হবেন আর আমরা তাদের প্রজা হয়ে থাকব। এখানে বলা রাখি, এই সংবিধান রচয়িতা 17 জনের মধ্যে একজন আমাদের সম্পাদক মোহাম্মদ খালেদ সাহেবও ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোনো সদুত্তর পাইনি।
এখানে এখন যেখানে যাই দেশের লোক জানতে চায় দেশের কি হবে। তো আমি তখন বলি যে দেখেন, আমাদের চট্টগ্রামেরই ছেলে ডক্টর ইউনূস সাহেব তো তার সঙ্গবাঙ্গ নিয়ে দেশে দেখার ব্যবস্থা করেছেন এবং দেশ।